জল্পনা বহুদিন ধরে, এবার সেই সম্পর্কে কি সিলমোহর দিয়েই দিলেন দুই দক্ষিণী তারকা জুটি বিজয় দেবরকোন্ডা ও rashmika mandanna? কান পাতলেই শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি বাগদান সেরেছেন তারা। তবে তাদের সম্পর্ক নিয়ে এতদিন নানা জল্পনা চললেও চুপ ছিলেন দুজনেই। একসঙ্গে বেড়াতে গিয়ে একই জায়গা থেকে ছবি ভাগ করেছেন অনেকবার, কিন্তু দুজনে একসঙ্গে ধরা দেননি কখনো। এদিকে রাশমিকার অনুরাগীরা মনে করেন মনের অনুভূতি আটকে রাখতে পারেন না নায়িকা, তাই বিজয়ের প্রসঙ্গ উঠলেই তার একগাল হাসি বুঝিয়ে দেয় সব। অন্যদিকে বিজয় জানিয়েছিলেন তিনি একটি সম্পর্কে আছেন, কিন্তু কার সঙ্গে তা খোলাসা করেননি।
నవ్వుతానే నంగ నాచి కూనా ముల్లోకాలు మింగే మూతి ముడుపు దానా.
এরপর থেকেই দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেন তারা। চলতি বছর জুন মাসেই খবর ছড়িয়েছিল বিজয় ও রাশমিকা নাকি বিয়ের প্রস্তুতি নিয়েছেন। রাশমিকা তার সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি ভাগ করে নিয়েছিলেন। অভিনেত্রীর পরনে কাঁচা হলুদ ও গোলাপি রঙের শাড়ি ছিল, আর তা দেখেই বিয়ের জল্পনা শুরু হয়েছিল। এই ছবির সঙ্গে রাশমিকা লিখেছেন, এই ছবিতে সবকিছু আমার খুব প্রিয়, শাড়ির রং, এই জায়গা, আর যেই নারী আমাকে এই শাড়ি উপহার দিয়েছেন তিনিও আমার খুব প্রিয়। যে ছবিগুলো তুলে দিয়েছে সেই চিত্রগ্রাহকও আমার খুব প্রিয়। এই ছবির কোনো বিকল্প নেই।
విషము విడునా ఏమి జరిగినా
এর মধ্যেই ভাইরাল হয়েছে রাশমিকার কিছু ছবি। সেখানে দেখা যাচ্ছে রাশমিকার পরনে সাদা শার্ট ও নীল রঙের ডেনিম, চোখে রোদ চশমা। এমন স্নিগ্ধ সাজের মধ্যে অনুরাগীদের নজর পড়ে রাশমিকার আঙুলে অনামিকায় হীরের আংটি। এই আংটি ঘিরেই তৈরি হয়েছে অনুরাগীদের কৌতূহল, কিন্তু নেটিজেনদের চক্ষু এড়ায় না কিছুই। বিজয় দেবরকোন্ডার বাড়ির অন্দরমহল প্রায় এই একই জায়গা থেকে ছবি তুলে সামাজিক মাধ্যমে ভাগ করে নেন অভিনেতা, তাই তারা নিশ্চিত এই বাড়ি বিজয়েরই। তাহলে কি বাগদান সেরে খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন দক্ষিণী তারকা জুটি?
గుమ్మంలోకి హోలీ తెచ్చావే నువ్వు పక్కనుంటే.
Taslim Akter Shimu, SBS Bangla.